Hello everyone, good morning, welcome back to our channel MBS happy family. আশা করবো তোমরা প্রত্যেকে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার, আর রোববার সাত সকালে উঠে পড়েছি। আজকে ভেবেছিলাম একটু ল্যাদ খাবো, দেরি করে উঠবো, সেটা তো আর হয় না, কারণ আজকে আছে রিদানের স্কুলে মিটিং। তো সে কারণেই তাড়াতাড়ি রান্নাবান্না সকাল সকাল সেরে এখন হয়ে গেছি রেডি। ওরাও চলে এসেছে, রিদান ক্যারাটে ক্লাসে গেছিলো, চলে এসেছে, স্নান করছে। এই যে পাপা বেটু বসে গেছে খেতে। খেতে পারছো তো? পাপার সাথে মাছটা একটু বেছে নাও। সকাল সকাল মাছের ঝোল ভাত রান্না করে নিয়েছি, এখন ওরা খাওয়া দাওয়া করছে, আমি এবার রেডি হই। এই যে রিদান ডিগবাজি খেয়ে লিচু খাচ্ছে। দেখি রিদান মুখ দেখি, রিদানের লিচু খাওয়া দেখাচ্ছি। ডিগবাজি খেয়ে লিচু খাচ্ছে, আর লিচু ছাড়িয়ে দিচ্ছে ঠাম্মি। আর টিভিতে হচ্ছে রামায়ণ। হুম। এই যে ডিসিশন চেঞ্জ, ট্রেনে যাচ্ছি না, আমরা যাব বাইকে। যে গেটে মা এসেছে আমাদের এগিয়ে দিতে। চলো এবার বেরিয়ে পড়বো, সানগ্লাসটা লাগালেই হবে।
হ্যাঁ, কালকে আসবে তোমার সাতটা আজকে না হলেও হয়ে যেত তো।
এক ঘন্টা কিছু না পরে থাকো দেখি, স্যান্ডো গেঞ্জি পরে থাকো দেখি।
হ্যাঁ, ওষুধটা তো কালকে তাহলে আজকে খাবে, আজকে তুমি এটা করো আর একে আজকে।
আচ্ছা চলো সকাল সকাল বেরিয়ে পড়ি বহরমপুর। এই যে আমরা পৌঁছে গেলাম, চলো রুম খোলো।
এখনো ট্রেন ঢোকেনি।
হ্যাঁ ট্রেনে আসলে লেট হয়ে যেত, ট্রেন আজকে লেট, তো বাইকে চলে এলাম। চলো ব্যালকনি দরজা খুলে দাও। উফ, ঘরে এসে এবার শান্তি। ওয়েদার কিন্তু বাইরেও ভালো ছিল বলো, মেঘলা ওয়েদার, ভালোই চলে এলাম। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। এখানে রিদান, মিস্টার সরকার। রিদান এসে ড্রেসটা চেঞ্জ করে নিল। তিনজনেই যাচ্ছি, যেহেতু রবিবার, সরকারও সঙ্গে আছে।
নাই। হ্যাঁ, আরে মিথ্যে মিথ্যে সরকার নাই,
এই যে পাপা বেটু, আর চিনবে না আমাকে রিদান।
টাকা দিয়ে দেবো আমার।
হ্যাঁ হ্যাঁ টাটা, যা তোরাই যা, আমি আর যাবো না। বেটু নিয়ে যাচ্ছে ওর ক্লাসরুমে, ম্যামের সঙ্গে মিটিং। ফ্রেন্ডদের সঙ্গে খেলা শুরু। এখান থেকে একটা বই কালেক্ট করে আমরা চলে যাব ওপেন মার্কেটে, বড়রা করেছে যেটা। স্টলগুলো দেখি এসো, দেখছো?
এগুলো শেষ হয়ে গেল। এখানে কি আছে? হয়ে গেছে। এই আচ্ছা, ছেলে ছেলের বন্ধুর সঙ্গে, আমি আমার বন্ধুর সঙ্গে। হ্যাঁ এখানে আয়, সব শেষ হয়ে গেছে। আর্ট অ্যান্ড ক্রাফট যেগুলো ছিল বাচ্চারা বানিয়েছিল। একটা, হ্যাঁ এসো, একটা টেবিলে আছে কিছু। হ্যাঁ
এটা এখনই করলাম তো আঠাটা একটু
এইটা নিয়ে বলো। হ্যাঁ
বুঝতেই পারছো।
ওটা একটু লুজ হবে, ওটা হাওয়া না। ক্লাস 9। হ্যাঁ দুজনে খেলায় এখন ব্যস্ত।
আমি এখন ফ্রুটস বার করছি, কারণ আমি আর পাপা এখন ফ্রুটস খাবো।
কি কি বের করেছিস?
লিচি, ওয়াটারমেলন,
আর
তাল।
তালকে কি বলে ইংলিশে? কি বলে গো? না না, আইস অ্যাপেল না কি বলে, আমি ভুলে গেছি, দাঁড়া একটু দেখে বলছি। না না, আইস অ্যাপেল না কি একটা যেন বলে।
আর এখানে তো
এখানে আছে বেদানা, হ্যাঁ অ্যাপেল, পমিগ্রানেট আর মোসাম্বি আছে। হ্যাঁ তাহলে ফ্রুট স্যালাড খাও তোমরা।
ইয়েস, আমি আগে লিচি খাবো।
দুপুরবেলা ওরা এখন এই খাবে, কারণ সকালে ভাত খেয়েছে।
আমি আগে লিচি খাবো।
আচ্ছা লিচি খাও। তো ওরা খাবে ফ্রুট স্যালাড আর আমি খাবো একটু ভাত। আমার এখন ভাতের খিদে পেয়েছে।
এই যে রুমের মধ্যে এসে জামাগুলো মেলে দিল, ফ্যানের হাওয়াতে একটু শুকিয়ে যাবে। এই যে সিঙ্কে কিছু বাসন রয়েছে, এগুলোকেও মেজে ফেলবো। আর ভীষণ গরম লাগছে, তো এখন ভাবছি ধোবো না, কিন্তু যেহেতু বিকেলবেলা একটু বেরোবো, যেতেই হবে, তো সেগুলোর কারণে এগুলো এখন ধুয়ে ফেলবো। ভাত বেড়ে নিলাম। মাছের তরকারিটা এখানে পটলের তরকারি সব বাড়ি থেকে এনেছিলাম, যেহেতু আজ একাদশী, মা দিদা তো খাবে না, এখানে এসে একটু ভাত করে নিলাম, ব্যাস। চলো এবার খেয়ে নিই, আর ওরা তো ফল খাবে। এই যে বসে গেছে দাদারা, সব ফুডের স্টল করেছিল, এখন একটা ছোট্ট ভাই ফুডের স্টল দেবে, তাই তো?
আর তুমি ভাতের স্টল দেবে।
আমি তো খাবো বাবা, আমি হলাম ভেতো বাঙালি। এই যে ভাত নিয়ে চলে এসেছি।
তুমি ভেতো বাঙালি, ভেতো বাঙালি মানে ভেত।
মিন্স ভাত খেতে ভালোবাসে যে বাঙালি, তাকে বলে ভেতো বাঙালি।
আর
এই যে রিদান তরমুজ কাটছে, যা ওটা বাদ, নাও নাও বাকিটা কাটো, ওটা ছেড়ে দাও।
আবারও যাবো।
হ্যাঁ ওইভাবে তো ধরে না। লিচু ছাড়িয়েছে, এখন তরমুজ কাটছে। খাওয়া হলো, এবার একটু রেস্ট করো।
দেখো ব্যাগ চুপ ছেড়ে দিচ্ছি, দেখবে।
ওরে বাবা। আমরা সবাই ঘুমাচ্ছি, আর এই যে একজন এখন আইসক্রিম খাবে। So cold. বস বস। ইয়ামি। Good evening. রোববার বিকেল, একটু তো বেরু বেরু করতেই হয়। ওদিকে পাপা বেটু ওরাও এবার রেডি হবে, আমি রেডি অলরেডি হয়ে গেছি। এই কুর্তিটাই পরে নিলাম, গরমের মধ্যে বেস্ট হলো কুর্তি। তো চলো এবার বেরোবো। আর আজকে আমরা ভেবেছি একটা ওয়াটার ফিল্টার নিয়ে আসবো আমাদের এই বাড়ির জন্য, তো চলো বেরোই। এই যে আমি তো রেডি, এই দুটো এখনো রেডি হয়নি। রিদান বানাচ্ছে লিস্ট। রেডি? কি কি কিনতে হবে লিস্ট বানাচ্ছে।
চিকেন।
ও অসুবিধা নেই,
ও আমার মনে হচ্ছে আমি তো একটা সেকেন্ড লিস্ট বানিয়েছি,
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না। ও বাবা, দুটো লিস্ট বানিয়েছো?
যদি একটা খারাপ হয়ে যায় আরেকটা, কিন্তু এটা তো খারাপই হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, না ওটা ছেড়ো।
এখন এটা কাঁচি দিয়ে কাটতে হবে, তা নাহলে এটাও খারাপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। এই গরমের মধ্যে মিস্টার সরকার তো একদম গায়ে কিছু পরতে চায় না, রিদানটা পাপাকে দেখে দেখে এখন ওটাই শিখছে। কি হচ্ছে কি, চলো।
কাঁচি খুঁজছি।
তো এই রুমে আমাদের কয়েকটা জিনিস ছড়ানো ছিটানো আছে, এগুলো গুটিয়ে নেব, কারণ এই রুমের লোক খুব তাড়াতাড়ি চলে আসছে রেন্টে।
আমার ছোলার গাছ।
হয়েছে?
হ্যাঁ ছোলা এখনো বার হয়নি, কিন্তু ফুটে।
কই দেখি। আচ্ছা চলো দেখি।
দেখো কাছে ছোলা,
হ্যাঁ
কাছে ছোলা
আচ্ছা হবে, দাঁড়াও আস্তে আস্তে।
হয়নি, আস্তে আস্তে হবে।
এখনো হেলমেট পরিনি, তাই রিদানের চিন্তা। সিঁদুরটা ভিজে আছে, ওটা শুকিয়ে গেলে হেলমেটটা পরবো। বেস্ট পার্ট হলো এই যে গঙ্গার ধার দিয়ে আমরা যাচ্ছি, এত সুন্দর ওয়েদার, ঘরের মধ্যে তো গরম। ঘুরতে আর একটু হলেই পৌঁছে যাব মার্কেটে। চলে এসেছি আমরা মলে, এখন যাচ্ছি ওপরে। এই যে ঘুম পাচ্ছে মিস্টার সরকারের, আবার ঘুম পেয়ে যাচ্ছে। এই যে
স্পেশাল অফারে পেয়ে যাবেন ট্রলি ব্যাগ।
টুকিটাকি এখন কেনাকাটা হচ্ছে আমাদের। এই যে
স্যাটারডেতে,
হ্যাঁ, ফ্রেন্ডদের সঙ্গে
এরপরে স্যাটারডে।
পরে সেটা নেই। হ্যাঁ রিদান, আমি খুঁজছি তোকে। সবজি চেনাচ্ছে রিদান মিস্টার সরকারকে।
আর লেবুগুলোও কত
এইটা কি বলেছিস পাপাকে? এটা গুন্দ্রি বলে, আর ইংলিশে কি বলে দেখ।
কুন্দ্রি।
বহরমপুরে বিশেষ বিশেষ জায়গায় মিস্টার সরকার খাবার খেতে পছন্দ করে, তো তারই মধ্যে একটা ফেভারিট জায়গায় আজকে এসেছি আমরা তড়কা রুটি খেতে, পাঞ্জাবি ধাবা। ওখানেই আজকে ডিনারটা সেরে নিচ্ছি।
আসো।
হয়ে গেছে তোমার ফটো সেশন, চলে এসো। তো এই যে চলে এসেছি বাড়ি, আর ডিনার তো করেই এসেছি, তারপরে এসে টুকিটাকি খাওয়া দাওয়া হয়েছে। আর ওই যে চলো দেখাই তোমাদের ওরা কি করছে। পাপা বেটু এখন বিছানার মধ্যে মোবাইল দেখছে। চলো কি কি নিয়ে এলাম তোমাদের টুকিটাকি একটু দেখাই। তো শপিংয়ের কোনো উদ্দেশ্য ছিল না, সানডে একটু ঘুরতে বেরিয়ে, তবুও সংসারী মানুষ কেনাকাটা তো হয়েই যায়। কিছু কিছু জিনিস বাকি থাকে সেগুলো টুকটাক নেওয়া হয়ে যায়, আবার কিছু জিনিস শেষের দিকে লাগবে আবার যাব, তার থেকে এসছি যখন নিয়ে নিই এই বলেও টুকটাক কেনা হয়ে যায়। তো এই যে নেওয়া বলতে ও বাড়ির জন্য নেওয়া হয়েছে, এখানে চানাচুর নিয়ে এসেছি 1 কিলো। এটা ফার্স্ট টাইম নেওয়া হলো, ট্রাই করে দেখা যাক কেমন হয়। আর এই যে আমন্ড, আমন্ড তো লাগেই। তো আমরা দুটো মলে গেছিলাম আজকে, তো এই যে মোহন মলেও গেছিলাম, বিশালেও গেছিলাম। তো দু জায়গা থেকে দুটো আখরোট নিল মিস্টার সরকার। ড্রাই ফ্রুটস তো আমাদের বাড়িতে সবসময়ই থাকে, ওরা রেগুলার খায়। আর এবার এটা ড্রাই ফ্রুটসের মধ্যে এটা এনেছে ড্রাই খেজুর একটা।
আর এই যে এটা আমি নিয়েছিলাম ক্রাঞ্চি নাটস, তো অলরেডি খাওয়া হয়ে গেছে, প্যাকেট কাটা হয়ে গেছে, এখন এই কটা পড়ে রয়েছে বয়ামের মধ্যে। আর আমন্ড এনেছিলাম, আমন্ডটাও ঢেলে নিয়েছি। আর এখানে আছে বিস্কিট আছে, নোনতা বিস্কিট, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো এটা দুটো নেওয়া হলো। ব্যাস টুকিটাকি এগুলোই নেওয়া হলো। যে এদিকে আছে চাল, তো চাল আমাদের পলাশি বাড়িতেই 50 কিলো বস্তা কেনা হয়, তো ওখান থেকে এখানে নিয়ে চলে আসে, 15-20 কেজি যা লাগে আর কি মাসে সেভাবে, কারণ ওখানে অত চাল তো লাগে না। এবার বেশি চাল বেশি দিন ধরে খেলে চাল কেমন একটা হয়ে যায়, একটু কেমন সাদা সাদা পাউডার হয়ে যায়, পোকা হয়ে যাওয়ার চান্স থাকে। তো মা বলে কি এক জায়গায় কিনে দুই বাড়িতে ইউজ করব, আর তাতে করে তাড়াতাড়ি শেষ হবে, তাড়াতাড়ি ফ্রেশ ফ্রেশ খাওয়া হবে। এই একটু কেনাকাটা হলো, ঘোরা হলো, বাইরে একটু খাওয়া দাওয়া হলো। আজকে তো তরকা রুটি খেয়েছি, তো একটু বেশ হেভি আছে শরীরটা, বেশ বারবার লাগছে বলে এখনও শুইনি আমি, এবার ঘুমোতে যাব। তো ভাবলাম ভিডিওটা এন্ড করি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবে। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছো তাদের আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে, ততক্ষণ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night.